গুজুর গুজুর করছিস, মাথাটা ফাটিয়ে। আরে যুবরাজ, তুমি এখানে?
দাদু,
আমি তো ভাবছিলাম ওই নন্দীর ছেলে ফটিক নাকি।
দাদু,
দাদু,
আর তোকে যে কি বলবো পেতনি, রাত দুপুরে ঘরের বাইরে আসতে ভয় করে না,
দাদু, কি করব দাদু, আমার যে ঘুম আসছে না।
তাই যুবরাজকে ডেকে এনে ঘুম তাড়াচ্ছি। কেমন?
হ্যাঁ দাদু।
দাদু,
তুমি কিছু মনে করো না ভাই, হঠাৎ তোমাকে দেখেছে কিনা তাই তোমাকে ঘুম ভাঙিয়ে এখানে নিয়ে এসেছে। এই এই হতচারী পেতনি, লোকটা সারাদিন শিকার করে পরিশ্রম করে এসেছে, একটু ঘুমাবো বলে, আর তুই কিনা
দাদু।
যা চল বাড়ি যা, নইলে ওই লাঠির আঘাতে তোর মাথাটা ফাটিয়ে দিব।
বুড়ু
হ্যাঁ হ্যাঁ যাও, এবার গিয়ে নীরবে একটু ঘুমাও গিয়ে।
যাচ্ছি দাদু।
চলো।
আজ কতদিন হলো যুবরাজ বিজয় কুমার শিকারে গিয়েছেন, কিন্তু আজ পর্যন্ত সে ফিরে আসছে না কেন?
যুবরাজ খুবই শিকার প্রিয়, হয়তো শিকারের নেশায় বিভোর, তাই ফিরতে দেরি হচ্ছে মহারাজ।
অসম্ভব, তা হতে পারে না। আমার মনে হয় বিজয় কুমার কোন বিপদগ্রস্ত, নইলে অবশ্যই এতদিনে ফিরে আসতো।
তাহলে মুল্লুককে অবশ্যই ফিরে আসতো মহারাজ।
আমি জানি, আমি মিল্লুকা বিজয় কুমারের খুবই প্রিয় পাত্র, তাই বিজয়কে বিপদের সম্মুখে রেখে সে ফিরে আসতে পারে না।
তবে কি মহারাজ বলতে চান যুবরাজ সত্যি সত্যি কোনো বিপদের সম্মুখীন হয়েছে?
হ্যাঁ রাবণ সেন, আমার মন তাই বলছে। আর দেরি নয়, যাও এই মুহূর্তে তোমার সৈন্য সামন্ত নিয়ে বিজয় কুমারের উদ্ধারে ছুটে যাও। যেমন যেখান থেকেই হোক আমার বিজয়কে ফিরিয়ে আনা চাই।
ঠিক আছে মহারাজ,
আরে আরে কইছি বুটিয়া লোক আগে।
আমি আগামীকালই আমি আমার সৈন্য সামন্ত নিয়ে ছুটে যাব যুবরাজ বিজয় কুমারের সন্ধানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কইছি বুটিয়া আইয়া লোক
তারপর যেখান থেকে হোক যেভাবে হোক আপনার সম্মুখে হাজির করব মহারাজ, আপনার সম্মুখে হাজির করব।
চালু আছে তো, কইছি থাকবো।
আমি যে ভেবে পাচ্ছি না কেন বিজয় রাজ এখনো ফিরে আসছে না। বলো ঠাকুর, তুমি জানো শৈশবে তার মাকে হারিয়ে পিতৃস্নেহে ততটুকু বড় হয়েছে, তাই তো তার অনুপস্থিতিতে আমি সইতে পারছি না ঠাকুর। তুমি আমার বিজয়কে বিপদ থেকে রক্ষা করো ঠাকুর।
এই তুমি এনে সারিয়া তুই
মহারাজ,
বলুন দেওয়ানজি, আপনার কি সংবাদ?
কারি থাকবা না। হ্যাঁ বাইদালা বিদায় দেবলা করবা।
কাঞ্চননগর থেকে রাজকর কিছুতে আদায় করা সম্ভব হচ্ছে না মহারাজ।
এর কারণ?
গত বছরের বন্যায় প্রজারা নাকি খুবই বিপদগ্রস্ত, তাই আবার এই বছর খাজনা দিতে অস্বীকার করেছে।
আর তাই শুনে আপনারা বুঝি সনন্দে ফিরে এসেছে।
এই এনে এনে বাদে আইবা বেশি ফোন দিদি করে ফুটকে রাইব।
তাই না মহারাজ, আমি পরিষ্কার ভাবে এদেরকে বলে এসেছি,
এইটা লাগতো না না।
যদি তারা এবছর খাজনা না দিতে পারে তাহলে চাবুকে লাগাতে আমি রাজকর আদায় করে নেব।
হ্যাঁ,
দরকার হলে তাই করতে হবে, নাইলে রাজ রাজকোষ শূন্য হয়ে যাবে, আপনাদের না খেয়ে মরতে হবে। যাতে রাজকোষ যাতে পরিপূর্ণ থাকে সেই ব্যবস্থা আপনাদের করতে হবে। যান, এই আমার শেষ আদেশ।
আমি দেওয়ান কৌশিক সেন কিভাবে যে সামান্য প্রজাদের কাছে রাজকর আদায় করতে হয় তা আমার ভালো করে জানে আছে।
নিয়ে এলাম
তার অপরাধ
চন্দ্রনগরে রাজকোষ আদায় করতে গেলে কাউকে সে ফিরে আসতে দেবে না। প্রয়োজন বোধে রাজ শক্তির বিরুদ্ধে সে লড়াই করবে, তবু সে একটি পয়সাও দেবে না।
তাই নাকি? তুই যা, আমি এই শয়তানকে এক্ষুনি বুঝিয়ে দিচ্ছি বিদ্রোহ করা কত বড় বই।
তাই যাচ্ছি দেওয়ানজি।
শ্যামলকা, এই বিদ্রোহ করবে কেন?
অন্যায়ভাবে রাজস্ব আদায় করার অপরাধে নয় তো কি, যে প্রজারা দিনের পর দিন স্ত্রী পুত্র নিয়ে না খেয়ে কাটাচ্ছে, রাজস্ব না দেওয়ার অপরাধে আপনাদের সৈনিকেরা তাদের উপর চালাচ্ছে নির্যাতন, এই অন্যায় আমরা কোনোদিন সহ্য করবো না।
অন্যায় ভাবে?
রাজস্ব দিবে না কেন?
না,
জানো এর পরিণাম কত ভয়ঙ্কর?
জানতাম না, এখানে এসে বুঝে নিলাম।
কে বুঝে নিলে?
বুঝলাম আমরা গরিব বলে সকলের মার খেলে চলবে না, আপনাদের মতো শয়তানদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। তারপর আপনাদের হাতে চাবুক কেড়ে নিয়ে পাল্টা চাবুক আপনাদের পৃষ্ঠে বসিয়ে দিতে হবে।
তবে শশার বাচ্চা, এখনই তোকে বুঝিয়ে দিচ্ছি, এই চাবুক কার পিঠে পড়ে বল। বল
হুশিয়ার দেওয়ান কাকা, ওর গায়ে আর একটা চাবুকের গা পড়লে আমার হাতের পিস্তল কানা এখনই গেজে উঠবে।
তুমি আবার কি বলতে চাও সুমন বাবাজি?
আমি বলতে চাই, ওই চাষারাই হচ্ছে আমাদের প্রাণ, তাই ওদের গায়ে আমি চাবুকের গা পড়তে দেব না।
তবে কি করবে তুমি বাবাজি? তুমি কি এই ছোট লোকের দলে?
ছোট ছোট লোকের দলে নাই, বলো বরং ন্যায়ের দলে।
ন্যায়ের দলে?
নয়তো কি, ওরা রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে মাঠে ফসল ফলিয়ে আপনাদের ধন ভান্ডার করে দেয় পরিপূর্ণ, আর তার বদলে আপনারা ওদের পিঠে চালাচ্ছেন চাবুক। না, তা হতে আমি দিব না। আপনারা যদি অন্যায়ভাবে এসব মেহনতি নিরীহ মানুষের উপর অত্যাচার চালিয়ে যান, আপনারা ওদের পক্ষে আমি অস্ত্র ধরে আপনাদের পাল্টা জবাব দিতে কুণ্ঠিত হব না।
বেশ, তোমার কথাগুলো আমার স্মরণ থাকবে বাবাজি। কেন আমরা কেন করছি সেই কথাটা একবার ভালো করে চিন্তা করো, চিন্তা করে দেখো। আসি।
আপনার আপনার
কে তুমি ভাই? আমাকে রক্ষা করতে পিস্তল হাতে ছুটে এসেছো?
আমি সেনাপতির পুত্র সুমন, ন্যায়ের পূজারী, গরিবের বন্ধু। তাই তোমার বিপদে আমি চুপ করে বসে থাকতে পারলাম না। যাও ভাই, এবার তুমি মুগ্ধ।
ঠিক আছে ভাই, গায়ে ফিরে গেলেও তোমার উপকারের কথা আমার চিরদিন মনে থাকবে। আর কাঞ্চননগরের সকল জনতাকে বুঝিয়ে বলবো, বলবো রাজবাড়িতে একটি লুকিয়ে আছে, সে যেমন ন্যায়ের পূজারী, গরিবের বন্ধু।
কি বলবে?
এবার আসি ভাই, বেঁচে থাকলে আবার সাক্ষাৎ হবে। বিদায়।
আমিও সুমন সেন, যতক্ষণ আমার হাতে অস্ত্র আছে তো ততক্ষণ আমি ন্যায়কে ধ্বংস হতে দেব না, ধ্বংস হতে দেব না।
না না, কতক্ষণ হলে গিয়েছে, এখনো সে ফিরছে না। ওকে না দেখা পর্যন্ত আমার যে মন কিছুতেই বসছে না। ঠিক আছে, এবার অবসরে এই মালাটা আমি গেঁথে নেই। বলে দে না কালো কোকিল মনের মানুষ কোথায়, বলে দে না কালো কোকিল মনের মানুষ কোথায়। বন্ধু বিনে সোনার যৌবন যে চলিয়া গো, হাই গো যাবে যে চলিয়া। বন্ধু বিনে সোনার যৌবন যাবে যে চলিয়া গো, হাই গো যাবে যে চলিয়া। আহার কত কাল লাগবো যৌবন আচলে বাহা দি, আহার কত কাল লাগবো যৌবন আচলে বাহা দি। বন্ধু বিনে সোনার যৌবন যাবে যে শিবু কাহাইয়া গো, I go যাবে যে কাহাইয়া। বন্ধু বিনে সোনার যৌবন যাবে যে শিবু কাহাইয়া I go কাহাইয়া।
বাহ, সত্যি মালা, তুমি জাদু জানো মালা।
কেন যুবরাজ?
নইলে এতদিন হলো তোমাদের এখানে এসেছি, আজও দেশে ফিরে যেতে মন চাচ্ছে না কেন মালা?
আমি এক সামান্য নারী যুবরাজ, আমার মাঝে এমন কি গুণ থাকতে পারে যার জন্য আপনি আমাকে ছেড়ে যাইতে চাচ্ছেন না?
যদি বলি সেই গুণটা তোমার মাঝে আছে মালা।
যুবরাজ,
হ্যাঁ বলো বলো মালা,
কি গুণ আছে আমার মাঝে বলুন?
এখন বলবো না।
তাহলে বেশ, আমি চলে যাচ্ছি।
I go যে না যে ও না কন্যা বলি যে তো মারে, যে না যে ও না কন্যা বলি যে তো মা উমর মনের কথা শুনিয়া বলবো যে তো।